নমস্কার। তো আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে পৃথিবীর মোট চারটি নদীভিত্তিক সভ্যতার বিষয়ে আমি এখন আলোচনা করব। তো প্রথম যেই নদীভিত্তিক সভ্যতাটি সেটি হচ্ছে মেসোপটেমিয়া। তো পৃথিবীতে মোট চারটি প্রাচীন নদীভিত্তিক সভ্যতা ছিল, চারটির মধ্যে প্রথমটি হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। এই মেসোপটেমিয়া সভ্যতার বিষয়ে সম্পূর্ণ আমি বিস্তারিতভাবে তুলে ধরবো। তারপর বাকি তিনটির বিষয়ে আমি তুলে ধরবো। তো প্রথমে মেসোপটেমিয়া সভ্যতার বিষয়ে তোমরা দেখো। এই মেসোপটেমিয়া সভ্যতাটির সময়কালটা কত মনে রাখো, খ্রিস্টপূর্ব 3500 থেকে খ্রিস্টপূর্ব 500 পর্যন্ত, এটা এই সময়কাল পর্যন্ত মেসোপটেমিয়া সভ্যতাটি ছিল। আর এই মেসোপটেমিয়া সভ্যতাটি কোন কোন দেশে, কোন দেশের মধ্যে এই সভ্যতা চলছিল, তো সেটি হচ্ছে ইরান, সিরিয়া এবং তুর্কি। তো ইরান, সিরিয়া এবং তুর্কিতে এই মেসোপটেমিয়া সভ্যতাটি সেখানে অবস্থান ছিল। তো তারপর দেখো হরপ্পা সভ্যতার বিষয়ে জেনে নাও। হরপ্পা সভ্যতাটিও সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 3150 থেকে খ্রিস্টপূর্ব 1900 পর্যন্ত। আর এটি যে দেশে এটি অবস্থিতি ছিল, তো সেই সংশ্লিষ্ট দেশটি হচ্ছে আফগানিস্তান, পাকিস্তান এবং ভারত। এই তিনটি দেশে এই হরপ্পা সভ্যতার অবস্থিতি ছিল। তারপর মিশরীয় সভ্যতাটি দেখো, মিশরীয় সভ্যতাটির সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 3150 থেকে খ্রিস্টপূর্ব 30 পর্যন্ত। আর এই মিশরীয় সভ্যতার যে দেশে এটার অবস্থিতি ছিল সেটি হচ্ছে ইজিপ্ট। তারপর চীনা সভ্যতার অবস্থিতির বিষয়ে জানবে, সময়কাল জানবে। তো চীনা সভ্যতার সময়কাল হচ্ছে যে খ্রিস্টপূর্ব 1600 থেকে খ্রিস্টপূর্ব 1046 পর্যন্ত। আর এটি যে দেশটিতে, যে সংশ্লিষ্ট দেশটিতে ছিল সেটি হচ্ছে চীন। তো ধন্যবাদ, আজকে আমি তোমাদের এই চারটি সভ্যতার বিষয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করেছি। তো নিশ্চয়ই তোমরা এর দ্বারা উপকৃত হবে বলে আমি আশা করি। ধন্যবাদ।